সময় মতো তাদের ব্যাপারেও এই দেশের জনগণ সমুচিত জবাব দিবে, জবাব দিবে, জবাব দিবে ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মুফতি ফজলুল করিম কাসেমী, মাওলানা ফজলুল করিম কাসেমী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব, আজকের এই ঢাকা মহানগরীর সম্মানিত সভাপতি, উপস্থিত তৌহিদি জনতা, কুল্লু মুসলিমিন হওয়া ফিলিস্তিনের মুসলমানদের উপরে যে দেশের কলিজায় রক্তক্ষরণ হচ্ছে, আমরা পরিষ্কার বলতে চাই, জাতিসংঘ নামক বৈষম্যমূলক এই সংস্থা আমরা চাই না। যারা মুসলমানদের স্বার্থ রক্ষার সময় অন্ধত্বের ভূমিকা পালন করে, যারা কাফের মুশরিক বেদিনদের পক্ষপাতিত্ব করে, সেই জাতিসংঘ আমরা চাই না। আমরা অবিলম্বে মুসলিম জাতিসংঘ গঠন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই ইসরায়েলের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমানদের তাদের পণ্য বর্জনের আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আহ্বান জানাচ্ছি, ইসরায়েলের সকল ধরনের পণ্য বাংলাদেশে প্রবেশ নিষিদ্ধ ঘোষণা করুন। বাংলাদেশের পতিত সরকার যারা সেই ইসরায়েলের দালালি করছিল, তাদেরকে সকল সংস্থা থেকে, সকল পদ থেকে উচ্ছেদ ঘোষণা করা হোক। আমরা পরিষ্কার বলতে চাই, যে সমস্ত ব্যবসায়ী, যে সমস্ত আমাদের জনগণের মধ্যে ইসরায়েলের দালালি করবে, তাদেরকে হাসিনা সরকারের মতো এই দেশ থেকে উচ্ছেদ ঘোষণা করা হোক। সংগ্রামী তৌহিদি জনতা, এই ফিলিস্তিন গাজার মুসলমানদের রক্ত হেফাজতের জন্য আমাদেরকে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, কোনোভাবেই ইসরায়েলের পণ্য গ্রহণ করা যাবে না, যাবে না, যাবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। বক্তব্য রাখবেন মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على خاتم الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. হেফাজতে ইসলাম ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত ফিলিস্তিনের মুসলিম মুসলমানদের উপরে ইসরায়েলি বর্বরতম গণহত্যার প্রতিবাদে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি, কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব মাওলানা জুনাইদ আল হাবিব, মঞ্চে উপবিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগরের সংগ্রামী সাধারণ সম্পাদক, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মামুনুল হক সহ উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে মুসলিম ফিলিস্তিনি ভাইদের পক্ষে রাজপথে দাঁড়িয়েছি। আমরা দাবি জানাতে চাই, গণহত্যাকারী নেতানিয়াহু এবং তার ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। ইসরায়েলের অস্তিত্ব পৃথিবীতে থাকতে পারবে না। গণহত্যার দায়ে নেতানিয়াহুকে ফাঁসিতে ঝুলাইতে হবে। স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, দীর্ঘ ৭৫টি বছর আজকে ইসলামের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের পবিত্র ভূমির মুসলমানরা রক্ত দিচ্ছেন, আর রক্ত দিতে চাই না, এবার রক্তের প্রতিশোধ দিতে চাই। গণহত্যা চালিয়েছে, আমরা লক্ষ্য করেছি আমাদের বেগুনাহ মাসুম শিশু বাচ্চাদেরকে, আমাদের কিশোরদেরকে, মা বোনদেরকে যেভাবে তারা নির্মম নিষ্ঠুরতম হত্যাকাণ্ড চালিয়েছে, পৃথিবীতে এইরকম জাহিলি হয়।
সুতরাং আমাদের দাবি বাংলাদেশ সরকারের প্রতি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি আপনার সাথে জাতিসংঘের খাতির খুব ভালো, আপনি রোহিঙ্গা মুসলমানদেরকে প্রত্যাবাসনের চেষ্টা করছেন, ধন্যবাদ জানাই। আপনাকে মুসলিম প্রধান দেশের প্রধান উপদেষ্টা হিসেবে হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট দাবি জানাতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে সকল কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে বাজারজাত করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। দ্বিতীয় নম্বর কথা হলো, ইসরায়েল এবং ভারত মুসলিম নিধনের প্রতিযোগিতায় নেমেছেন। ভারত গুজরাটের কসাই মিস্টার মোদী এবং তার দল ভারত থেকে মুসলমানদেরকে নিধনের চক্রান্ত শুরু করেছেন। আমরা মোদীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, মুসলমানদের গায়ে আর হাত দিলে ভারত ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। প্রয়োজনে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করব, কিন্তু মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা খেলতে দেওয়া যাবে না। বাংলাদেশের আমরা আজকে আরেকটি দাবি করতে চাই, ভারতের আধিপত্যবাদী শক্তিকে আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি। ভারতীয় দালাল ফ্যাসিস্টদেরকে দেশের ছাত্র জনতা গণবিপ্লবের মাধ্যমে প্রত্যাখ্যান করেছে। তারা 16টি বছর আমাদের উপর অত্যাচার জুলুম করেছেন, নির্যাতন নিপীড়ন করেছেন। 2009 সালে বিডিআরদেরকে হত্যাকাণ্ড করেছেন। 2013 সালের 5 মে শাপলা চত্বরে গণ হত্যা চালানো হয়েছে। 2021 সালে বাংলাদেশে এই গুজরাটের কসাইয়ের আগমনকে কেন্দ্র করে আমাদের 21 জন ভাইকে শহীদ করেছে। হাজার হাজার আলেমদেরকে তারা মিথ্যা মামলা দিয়ে জেলে পুরে নির্যাতন করেছে। 2024 সালে আমাদের বেগুনা মাসুম ছেলে মেয়েদেরকে, সন্তানদেরকে জুলাই আন্দোলনে গণহত্যা চালিয়েছে। সুতরাং এই শাপলা চত্বরের গণহত্যাকারী, বিডিআরের গণহত্যাকারী, জুলাই বিপ্লবের গণহত্যাকারী আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের বিচার করার আগে, খুনি হাসিনার বিচার করার আগে বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। আমরা লক্ষ্য করছি কারো কারো অন্তরে আওয়ামী লীগের প্রেম ভালোবাসা সৃষ্টি হয়েছে। আপনাদেরকে বলি, আপনাদের অন্তরে যদি খুনিদের প্রেম লালন করেন তাহলে দিল্লি চলে যান, বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন।